আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন আছি ভোমরকান্দি উচ্চ বিদ্যালয় মাঠে। আর এই মাঠটিতে আজকে আসছি আপনাদেরকে দেখানোর জন্য আগামীকাল শনিবার ভোমরকান্দি উচ্চ বিদ্যালয় মাঠে এক বিরাট মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আর এই ফুটবল টুর্নামেন্টটি উপলক্ষে মাঠটিকে সুন্দর করে সাজানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মাঠ। সবাই আসতে পারেন যারা ফুটবলকে ভালোবাসেন। ফুটবল খেলার দেখার জন্য আগামীকাল বিকাল দুই ঘটিকার সময় আসতে চলে আসবেন ভোমরকান্দি উচ্চ বিদ্যালয় মাঠে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। সবাইকে আগামীকাল ভোমরকান্দি উচ্চ বিদ্যালয়ে ফুটবল খেলা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ভবনকান্দি উচ্চ বিদ্যালয়।